শুনছেন গল্প স্বল্প, গল্প স্বল্প, only on hundred point one F M Gold. গল্প স্বল্প।
গল্পের সব চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো রকম মিল সম্পূর্ণ কাকতালীয়। নিছক সৃষ্টির খাতিরেই গল্পটি লেখা হয়েছে। কারোর সংবেদনশীলতাকে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। Hundred point one F M গোল্ডে গল্প স্বল্প অরিজিনালসে আজ শুনবেন সংবাদে হরিপদবাবু। লিখেছেন Ullas Mallick. লেখকের জন্ম উনিশশো একাত্তর সালে হাওড়া জেলায়। স্নাতক পাশ করে শিক্ষকতার পেশায় যুক্ত হলেও পরবর্তীকালে পেশার পরিবর্তন করেন। দু হাজার সালে তাঁর লেখালেখির শুরু। এখনও পর্যন্ত দেড় ডজন উপন্যাস ও দেড়শোর বেশি গল্প লিখেছেন। দু হাজার তেইশ সালে পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত বিভূতিভূষণ স্মৃতি পুরস্কার। তাঁর লেখায় আনন্দ, রসবোধ, জীবনের টুকরো টুকরো ছবি ধরা দিয়েছে অনায়াসে। আজ গল্পস্বল্প অরিজিনালসে থাকছে লেখক Ullas Mallick এর লেখা সংবাদে হরিপদবাবু। গল্পের কথক অর্পণ, গল্পের সূত্রধার সৌমি, অন্যান্য চরিত্রে উজ্জ্বল, বাসু, রাজীব, তাপস, শুক্লা ও কল্পলাল। শুরু হচ্ছে গল্পস্বল্প অরিজিনালস সংবাদে হরিপদবাবু।
অবশেষে বিখ্যাত হতে চলেছেন হরিপদবাবু। নবাবহাটির হরিপদ হালদার। আর মাত্র একটা দিন, তাও গোটা দিন নয়, গাঁটে গোনা কয়েক ঘন্টা। এখন বেলা একটা। কাল খুব সকালেই বিখ্যাত হয়ে যাচ্ছেন তিনি। এই বাংলার ঘরে ঘরে ঢুকে যাবে তার ছবি, আর তিনি হয়ে যাবেন জবরদস্ত এক সেলিব্রিটি। মুহুর্মুহু বেজে উঠবে মোবাইল। দূর দূরান্ত থেকে চেনা অচেনা, আধা চেনা, শিখে চেনা লোকজন ফোন করবে তাকে, অভিনন্দন জানাবে, ব্যাকুল গলায় একটু কথা বলতে চাইবে তার সঙ্গে। বাইরে বেরোলে মানুষজন বলবে, ওই যে যাচ্ছেন হরিপদবাবু, মানে বিখ্যাত হরিপদ হালদার, এই অঞ্চলের গর্ব। হ্যাঁ, উনি সেই মানুষ যার ছবি বেরিয়েছিল কাগজে, ছুটকো ছাটকা কাগজে নয়, বেরিয়েছিল দিনের বার্তায়, মার মার কাট কাট সার্কুলেশন যে কাগজের। একটু বেলা হয়ে গেলে হকারদের কাছে কেঁদে কোঁকিয়েও এক পিসও পাওয়া যায় না যে কাগজ। শুধু তাই নয়, এরপর হরিবাবু পারিবারিক বা সামাজিক কোনো অনুষ্ঠানে গেলে ঝাঁকে ঝাঁকে ভক্ত ঘিরে ধরবে তাঁকে, সেলফি তুলবে তাঁর সঙ্গে, বাড়ি দেবে অটোগ্রাফের খাতা। মোদ্দা কথা, তার এতদিনের স্বপ্ন বাস্তব রূপ নেবে। <laughs> হ্যাঁ, স্বপ্নই। সেই কবে থেকে হরিপদবাবু স্বপ্ন দেখেন বিখ্যাত হবেন, মুখে মুখে ফিরবে তাঁর নাম, সুনাম সুখ্যাতির সুনামি আছড়ে পড়বে চারদিকে। না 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 না, লোকাল খ্যাতি নয়, সে তো পাড়ার রবীন্দ্র জয়ন্তী কিংবা দুর্গাপুজো একটু ভারী মতো ডোনেশন দিলেই পাওয়া যায়। সভাপতি কিংবা প্রধান অতিথির পদ বাঁধা। প্রাপ্তি বলতে এক বাক্স মিষ্টি, একটা ফুলের স্টিক আর অনিচ্ছুক শ্রোতাদের ক্যালর ব্যালরের মধ্যে পাঁচ সাত মিনিটের একটা বক্তৃতা। হরিপদবাবু লক্ষ্য করেছেন এইসব সভাপতি হয়ে চেনা জানা মানুষের বাইরে একটুও ছড়ায় না পরিচিতি। নিজের পাড়া ছাড়িয়ে বেপাড়ায় গেলেই পাত্তা পাওয়া যায় না আর। ওই যে দীনবন্ধু সামন্ত কিংবা প্রিয়নাথ পাকড়াশি, পাড়ার যে কোনো অনুষ্ঠানেই মঞ্চে যাঁদের আসন বাঁধা, কিন্তু এলাকার বাইরে তাদের কেউ পোছে না। হুম, এমনকি ও দেখেছেন নিজের পাড়াতেও কলকে পাচ্ছেন না সময় বিশেষে। এই তো কিছুদিন আগে পাড়ার রেশন দোকানে লাইন দেওয়া নিয়ে কি একটা গণ্ডগোল হলো। জিন্স টি শার্ট পরা একটা ছোকরা পক্ষকেশ প্রিয়নাথ বাবুকে শটান বলে দিল।
এই যে দাদু, কোথা থেকে উদয় হলেন? যান, পিছনে গিয়ে দাঁড়ান। যত সব কোথা থেকে চলে আসে।
অথচ আগের দিনই পাড়ার রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যায় সভাপতি হয়েছিলেন এই প্রিয়নাথ। ঘোষক তাকে এলাকার অলঙ্কার বলে ভূষিত করেছিল। কিন্তু সামান্য লাইনে দাঁড়ানো নিয়ে কি অপদস্থটাই না হতে হলো তাকে। হ্যাঁ, সুতরাং পাড়ার অনুষ্ঠানে মাচায় চড়ে ফায়দা নেই কিছু। তবে হ্যাঁ, খবরের কাগজে যদি একবার খবর হওয়া যায়, ছবি ছাপা হয় একটা, তবে আর চিন্তা নেই। চতুর্দিকে দাবানলের মতো নাম ছড়িয়ে পড়ে। হিঁজিপেজি হাড় হাবাতেও বিখ্যাত হয়ে যায় রাতারাতি। পরপর কতগুলো ঘটনা পর্যবেক্ষণ করে এই প্রত্যয় দৃঢ় হয়েছে হরিপদবাবুর। কিছুদিন আগে কাগজে বেরোল এক পথশিশু কুকুরের দুধ পান করে বড় হচ্ছে। ঘটনাটি নেহাত বুজরুকি বলেই মনে হল, যদিও তার মনে হওয়াতে কারোরই কিছু এলো গেল না। কালো একটা কুকুর শুয়ে আছে আর বছর আট দশেকের একটা ছেলে তার পাশে বসে, এরকম একটা ছবিও প্রকাশিত হল সংবাদের সঙ্গে। ওহ, সে কি হইচই কটা দিন, কি প্রবল উন্মাদনা! হ্যাঁ, বাসে, ট্রামে, বাজারে, অফিসে সর্বত্র আলোচনা, যেন ক্যান্সারের ওষুধটি আবিষ্কার হয়েছে কিংবা ভারত ব্রাজিলকে হারিয়ে বিশ্বকাপ ফুটবল জিতেছে। পথশিশু এবং কুকুর দুজনেই সেলিব্রিটি। এতদিন পরেও ঘটনাটা হুবহু মনে আছে হরিপদবাবুর, এবং মনে হয় আজকাল রাস্তাঘাটে কোথাও দেখা হলে সে পথশিশুকে তো চিনতে পারবেনই, হাজার কালো কুকুরের ভিড়ে সেই নেড়িটাকেও চিনতে অসুবিধে হবে না তার। তারপরের ঘটনা তার নিজের পাড়ায়।
এবার সংবাদের শিরোনামে প্রতিবেশী পরিতোষ লাহা। একটা হনুমান, হ্যাঁ, একটা হনুমান বিখ্যাত করে দিল পরিতোষবাবুকে। বেশ কিছুদিন ধরেই নবাবহাটি এলাকায় উৎপাত করছিল একটা হনুমান। বাড়িতে ঢুকে এটা ওটা চুরি, রাস্তায় লোকের বাজারের ব্যাগ ধরে টানাটানি। পুলিশ, বন দপ্তর কেউই বাগে আনতে পারছিল না সেই কপি সেনাকে। খবর পেয়ে দিনের বার্তার সাংবাদিক এলো, আর সেই দিনই হনুমান আঁচড়ে কামড়ে দিল পরিতোষবাবুকে। বাজার থেকে একটা ফুলকপি হাতে ঝুলিয়ে ফিরছিলেন পরিতোষবাবু। হনুমান ছিনতাই করতে চাইল কপিটা। পরিতোষবাবু বাধা দিতে গেলে দিল আঁচড়ে কামড়ে। পরদিন পরিতোষবাবু এবং হনুমান দুজনেরই ছবি দিনের বার্তায়। ছবির একদিকে আতঙ্কিত পরিতোষবাবু চোখ বড় বড় করে ঘটনার বর্ণনা দিচ্ছেন, আর অন্যদিকে সেই হনুমান একটা আম গাছের মগডালে বসে পরম তৃপ্তিতে কপি চিবোচ্ছে। তিনটে স্টিচ পড়েছিল পরিতোষবাবুর, অ্যান্টিরেবিস ইঞ্জেকশন নিতে হয়েছিল ছটা। কিন্তু একদিনেই বিখ্যাত বনে গেলেন বেসরকারি সংস্থার দারোয়ানের কাজ করা ছাপোষা পরিতোষ সাহা। পরিতোষবাবুর খ্যাতির আঁচ কিছুটা টের পেলেন হরিপদবাবু। বালি থেকে ছোট শালি, বেলেঘাটা থেকে বর্দি, খড়দা থেকে বর্দার শ্বশুর, চাকদা থেকে চারুপিসি, রানাঘাট থেকে রাঙামাসি, ঘোড়াকাটা থেকে বাল্যবন্ধু বিশু, সবাই ফোন করছে হরিপদবাবুকে। ঘটনার আরও ডিটেল চাইছে। সে কত রকমের প্রশ্ন! আগে আঁচড়েছে না আগে কামড়েছে, চড় থাপ্পড় মেরেছে কি, নাকি থাপ্পড় মেরেছে, নাকি কানও ধরেছিল, পরিতোষবাবু কি পাল্টা প্রতিরোধ করেছিলেন, পাল্টা থাপ্পড় তিনিও কি দিতে পেরেছেন এক আধটা? এইরকম প্রশ্নের পর প্রশ্ন। দু একজন আবার হনুমানটার বয়স আর মাদি না মদ্দা সেটাও জানতে চাইল। কেউ কেউ এরপর নবাবহাটিতে এলো পরিতোষবাবুর সঙ্গে, একটু আলাপ পরিচয় করবে তেমন ইচ্ছাও প্রকাশ করল। কেবলমাত্র প্রতিবেশী হওয়ার সুবাদে যখন তিনি এত ফোন পাচ্ছেন, তখন খোদ পরিতোষবাবুর অবস্থাটা অনুমান করার চেষ্টা করলেন হরিপদবাবু। পরের ঘটনা হরিপদবাবুর অফিসের পারচেস ডিপার্টমেন্টের ছোকরা পল্টুকে নিয়ে। বউকে নিয়ে নাইট শোয়ের সিনেমা দেখে ফিরছিল পল্টু। ফেরার সময় রাস্তার ধারের দোকান থেকে পান কিনছে সে। বউ চান্দ্রি দাঁড়িয়েছিল একটু দূরে। হঠাৎ লোডশেডিং, আর সেই ডামাডোলে চান্দ্রির হার ছিনতাই। কিন্তু চান্দ্রিও ছাড়নেওয়ালি নয়। ওই অন্ধকারে প্রায় পাঁচশো গজ ধাওয়া করে ধরে ফেলল ছিনতাই বাজকে। চান্দ্রির ছবি পরদিন ফ্রন্ট পেজে, আর অফিসে পল্টু রীতিমতো স্টার।
কাজকর্ম ছেড়ে পল্টু সেই রাতের রোমহর্ষক ঘটনার বর্ণনা দিচ্ছে হাত পা নেড়ে, আর সবাই ঘিরে আছে তাকে। ভাবখানা এমন যেন তার বউ পাতি একটা ছিনতাইবাজ নয়, চম্বলের দুর্ধর্ষ কোনো দস্যু দলকে ধরেছে। অফিসের বড় সাহেব একদিন দেখা করতে চাইলেন পল্টুর বউয়ের সঙ্গে। পল্টু সস্ত্রীক দেখা করল এবং আর্থিক কি একটা গড়বড়ের কারণে পল্টুর ওপর যে সাসপেনশনের খাঁড়া ঝুলছিল সেটাও রদ হয়ে গেল। স্ত্রী ভাগ্যে লোকের ধন হয়, পল্টুর ধন মান দুই হল। পল্টুর কাছে শুনলেন দশ বারোটা ক্লাব আর নাগরিক সমিতি ওর বউকে সম্বর্ধনা দিয়েছে, সাতটা পুজো কমিটি উদ্বোধনের জন্য বলে রেখেছে। এইসব দেখেন আর দীর্ঘশ্বাস ফেলেন হরিপদবাবু। কোথাকার সব এলিতেলি কেমন বিলকুল বিখ্যাত হয়ে গেল। একদিন সকালে বাজার থেকে ফিরছিলেন, দেখলেন রাস্তার পাশে একটা নেড়ি কুকুর শুয়ে আর খানচারেক গুটলি গুটলি ছানা হামলে পড়ে দুধ খাচ্ছে। একটু থমকে দাঁড়ালেন হরিপদবাবু। সেই ঘটনাটা মনে পড়ল। আচ্ছা, কুকুরের দুধ কেমন খেতে, মানুষের জিভে কেমন ঠেকবে এ ব্যাপারে ঘোর সংশয় আছে। তাছাড়া হাড় জিড়িজিড়ে নেড়িটার দিকে তাকিয়ে ব্যাপারটা ভাবতে কেমন যেন গুলিয়ে উঠল গা। ঠিক তখনই শুনতে পেলেন,
কি হরিদা, কুকুরছানা নেবেন নাকি?
হরিপদ পেছনে তাকিয়ে দেখলেন কানু ঘোষ হাতে দুধের প্যাকেট নিয়ে পিছনে দাঁড়িয়ে। হরিপদবাবু তাড়াতাড়ি বলে উঠলেন।
না মানে, হ্যাঁ মানে এই একটু দেখছিলাম আর কি।
কাল একজন একটা বাচ্চা নিতে গিয়েছিল, মাটা দিয়েছে কামড়ে।
হরিপদবাবু দুপা পিছিয়ে গিয়ে বলে উঠলেন,
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ, তাছাড়া এই নেড়ির বাচ্চা নিয়ে কি করবেন? পেডিগ্রিওয়ালা বাচ্চা সন্ধানে আছে আমার, চান যদি কমসম করে দিয়ে দেব।
ঠিক আছে, পরে বলবো তোমাকে।
আর দাঁড়াননি হরিপদবাবু। তারপর একদিন সকালে উঠে দেখলেন কটা হনুমান বাড়ির আশপাশে দাপাদাপি করছে। হরিপদবাবু তাড়াতাড়ি রান্নাঘর থেকে আস্ত একটা ফুলকপি নিয়ে সামনের বারান্দায় পায়চারি শুরু করলেন। কপিটা উঁচু করে তুলে ধরে দৃষ্টি আকর্ষণের চেষ্টাও করলেন হনুমানগুলোর। একটা বীর হনুমান গাছ থেকে নেমে এলো। তার তাগড়াই চেহারা দেখে হরিপদবাবুর বুক কেঁপে উঠল একটু। তবু একটা এসপার ওসপার করার দুর্দম ইচ্ছায় দাঁড়িয়ে রইলেন কপি হাতে। কিন্তু হরিপদবাবুকে হতাশ করে এবং কপিটাকে অগ্রাহ্য করে সেই বীর কপিসেনা তিন লাফে অন্য একটা গাছের উঁচু ডালে গিয়ে বসল। মাঝারি সাইজের আরেকটা হনুমান আগে থেকে বসেছিল সেখানে। অনতিবিলম্বে সেই বীর উপগত হল মাঝারিটাতে। হরিপদবাবু বিস্মিত হয়ে দেখলেন ঠিক সেই সময়ে এসে পড়লেন হরিপদবাবুর স্ত্রী হেমলতা দেবী। স্বামী কপি হাতে হনুমান দেখছে দেখে বেশ অবাক হলেন। বললেন,
হাঁ গো, কি দেখছো অমন হাঁ করে? হাতে কপি কেন?
অপ্রস্তুত হরিবাবু বললেন,
এই দেখছি আর কি।
হুঁ, বুড়ো বয়সে যত ভীমরতি।
বিখ্যাত হওয়ার আশা একরকম ছেড়েই দিয়েছিলেন হরিপদবাবু। নিজের সঙ্গে এক প্রকার সমঝোতাও করে ফেলেছিলেন। কত মানুষের তো কত আশা থাকে, কজনেরই আর পূরণ হয়। তাঁর বরাতে খ্যাতি নেই তো আর কি বা করা যাবে। হঠাৎ একদিন একটা খবরে নজর পড়ল হরিপদবাবুর, এবং তিনি খেয়াল করলেন এই ধরনের খবর মাঝে মাঝে বেরোচ্ছে কাগজে। ট্যাক্সিওয়ালা গয়নার থলি বা রিক্সাওয়ালা টাকার ব্যাগ পেয়ে ফেরত দিচ্ছে থানায়। ফলাও করে এইসব সংবাদ ছবিসহ ছাপা হচ্ছে কাগজে। গরিব মানুষের সততা, অভাবী মানুষ কুড়িয়ে পাওয়া জিনিস ফেরত দিচ্ছে আসল মালিককে। দুজনের মাঝখানে হাসিমুখে দাঁড়িয়ে আছে উর্দিপরা পুলিশ অফিসার। তখনই বুদ্ধিটা খেলে যায় হরিপদবাবুর মাথায়। আরে এই তো বিখ্যাত হওয়ার চমৎকার সুযোগ রয়েছে নাগালের মধ্যে। তার জন্য কুকুরের বা হনুমানের কামড় খাবার দরকার নেই, শুধু লাখখানেক টাকা আর একটা রিক্সাওয়ালা বা ট্যাক্সিওয়ালা জোগাড় করলেই হবে। হ্যাঁ, প্রথমেই মনে পড়ে গেল ভূতালির কথা। পাড়াতেই থাকে ভূতালি, রিক্সা চালায়। নিরীহ সরল সাদা লোক, মুখে বোকা বোকা একটা হাসি লেগে আছে সবসময়। ভুলভাল রেট বলে না কখনো। হরিপদবাবু যখনই সওয়ারি হয়েছেন ওর রিক্সায়, ভাড়া জিজ্ঞেস করেছেন। মাথাটা তা চুলকে ভূতালি বলেছে,
বিবেচনা করে যা দেন বাবু, আমি আর কি বলবো।
হ্যাঁ, এই সৎ সরল ভূতালি কি দরকার তার। ভূতালি রাজি হলে বিখ্যাত হওয়া শুধু সময়ের অপেক্ষা। ভূতালির বাড়ি চলে গেলেন হরিপদবাবু। বাড়িতেই ছিল ভূতালি। ভূতালিকে ব্যাপারটা বোঝাতে বেশ বেগ পেতে হল তাকে। প্রথমে প্ল্যানটা শোনার পর সে সোজা পায়ে পড়ল হরিপদবাবুর।
হ্যাঁ, বিশ্বাস করুন বাবু, আমি কোনো টাকার ব্যাগ পাইনি, ভগবানের দিব্যি। আমাকে পুলিশে দেবেন না বাবু, বউ ছেলে মেয়ে তাহলে না খেয়ে মরবে বাবু।
আরে না না, তুই ব্যাগ পেয়েছিস যে সে কথা বলছি না, ব্যাপারটা সাজানো। আমি তো রিকশায় চাপবো, নেমে যাওয়ার পর তুই দেখবি একটা ব্যাগ পড়ে আছে, খুলে দেখবি প্রচুর টাকা, এক লাখ। সোজা থানায় চলে যাবি তুই, পুলিশের কাছে জমা দিবি, আর আমিও যাব মিসিং ডায়েরি করতে। ব্যাস কাজ শেষ। পুলিশ অফিসার কাগজের অফিসে ফোন করবে, কাগজের লোক আসবে থানায়, তুই আমার হাতে ব্যাগটা তুলে দিবি, আর আমি খুশি হয়ে পাঁচ হাজার টাকা বকশিস দেব তোকে। কাগজের লোক খচাখচ খচাখচ ছবি তুলবে। বুঝতে পেরেছিস ব্যাপারটা?
হ্যাঁ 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 বুঝেছি বাবু, এ তো জলের মতো ব্যাপার। এ পুলিশ আমার রিকশায় চাপবে আর এক লাখ টাকা ফেলে যাবে রিকশায়, সেটা নিয়ে আমি যাব আপনার কাছে, আর আপনি তারপর যাবেন কাগজের লোকের কাছে, তা থেকে পাঁচ হাজার টাকা নিয়ে।
ওরে না না, তুই কিচ্ছু বুঝিসনি, শোন শোন ভালো করে ব্যাপারটা।
হরিপদবাবু আবার বিস্তারিত ব্যাখ্যা করলেন ভূতালিকে।
ও এ হ্যাঁ, এবারে একেবারে পরিষ্কার বুঝে গেছি বাবু। এ কাগজের লোক লাখ টাকা ফেলে যাবে আমার রিকশায়, সেই টাকা থেকে আমি পাঁচ হাজার দেবো আপনাকে, আর বাকিটা জমা দেব থানায়। তারপর আপনি থানায় গিয়ে সেই পাঁচ হাজার আমাকে দিয়ে, তাই তো বাবু?
মাথায় হাত দিয়ে বসে পড়লেন হরিপদবাবু। এর খুপড়িতে ছাগল না দিনা ষাঁড়ের গোবর। এই সাধারণ কথা বুঝতে পারছে না কিছুতেই। কাল ঘাম ছুটে যায় তার। যাই হোক, হাল না ছেড়ে প্রায় ঘণ্টা খানেকের কসরতে ব্যাপারটাকে বোঝাতে পারলেন ভূতালিকে। কিন্তু তখন আবার নতুন ফ্যাচাং তুলল ভূতালি।
টাকা যখন সত্যি হারায়নি তাহলে মিছিমিছি সুস্থ শরীরকে ব্যস্ত করা কেন বাবু?
ওরে ওরে হতভাগা, বিখ্যাত হব বিখ্যাত, তুই আমি দুজনেই বিখ্যাত হয়ে যাব, কাগজে ছবি বেরোবে আমাদের, তখন খাতিরটা একবার দেখবি।
শুনে আবার বেঁকে বসল ভূতালি।
না বাবু, বিখ্যাত হবুনি। বিখ্যাত হলে এই কাগজে ছবি বেরুলে ঝামেলা হয়ে যায় খুব।
ঝামেলা? ঝামেলা হবে কেন?
আমি তাহলে আর প্যাসেঞ্জার পাবুনি। কাগজে ছবি বেরুলে কেউ আমার গাড়িতে উঠতে চাইবে না।
হ্যাঁ, কাগজে ছবি বেরোলে কেউ তোর রিক্সায় উঠতে চাইবে না কেন?
ভূতালি তখন তার ভায়রা ভাইয়ের কাহিনী বলল। তার ভায়রা ভাই জগা বকুলপুরে থাকে। ভূতালির মতো সেও রিক্সা চালাতো আগে। হঠাৎ রটে যায় তার ছোট মেয়েটা বাকসিদ্ধাই। বৃষ্টি বাদলা, বিয়ে শাদি, চাকরি বাকরি আর ছেলেপুলে হওয়ার কটা ঘটনা আগাম বলে মিলিয়ে দিয়েছিল। ব্যাস, বাকসিদ্ধাই। হই হই করে লোকজন আসছে দেখতে, ভবিষ্যৎ জানতে। কোনো একটা খবরের কাগজে ছবি দিয়ে বেরিয়ে গেল ঘটনাটা। মুশকিল হলো তারপর কেউ আর জগার রিকশায় চড়ে না। বলে, ওরে বাবা, তোমার মেয়ে বাকসিদ্ধাই, সাক্ষাৎ দেবীর অংশ, তোমার রিকশায় চাপলে মহাপাপ হবে। বউ বাচ্চা নিয়ে বেচারি অনাহারে মরে আর কি। শেষকালে রিকশা টিকশা বিক্রি করে ফুচকার দোকান দিয়ে কোনো রকমের সংসার টানছে এখন।
ওরে এ বিখ্যাত আর সে বিখ্যাতর মধ্যে বিস্তর ফারাক। এখানে ঠাকুর দেবতার কোনো ছোঁয়া নেই, বরং বিখ্যাত হলে তোর প্যাসেঞ্জার বাড়বে বই কমবে না। <laughs> তোর রিক্সায় ওঠার জন্যে লোকজনের মধ্যে দেখবি কেমন হুড়োহুড়ি পড়ে যাচ্ছে।
বলছেন প্যাসেঞ্জার বাড়বে আমার? বাজার এখন খুব খারাপ বাবু।
বাড়বে মানে হুড়োহুড়ি পড়ে যাবে, দেখবি প্যাসেঞ্জার বয়ে বয়ে একবারে হেদিয়ে যাচ্ছিস। আর শোন, ছবি টবি উঠে গেলে বাড়ি ফিরে ওই পাঁচ হাজার টাকাটা ফেরত দিস আমায়। সত্যি সত্যি তো আর হারাইনি টাকা। তবে হ্যাঁ, কাজটা করবার জন্যে গোটা পঞ্চাশ টাকা তোকে দেব আমি।
বাজারের মন্দাদশার জন্যই হোক বা হরিপদবাবুর অনুরোধের জন্য শেষ পর্যন্ত রাজি হল ভূতালি। হরিপদবাবু একটু আগে টাকার ব্যাগটা দিয়ে এসেছেন ভূতালিকে। বাজারের মোড়ে রিকশা নিয়ে অপেক্ষা করছিল ভূতালি। ব্যাংক থেকে টাকা তুলে লাল একটা রেক্সিনের ব্যাগে ভরে সোজা ভূতালির কাছে চলে গিয়েছিলেন হরিপদবাবু।
পুরো এক লাখ আছে, হ্যাঁ, সব পাঁচশো টাকার নোট। সাবধানে নিয়ে যাস বাবা, হ্যাঁ। আর যেমন বললাম সব ঠিকঠাক করিস কিন্তু।
হ্যাঁ, সে আপনি ভাববেন না বাবু।
বলে ব্যাগ নিয়ে শাঁ শাঁ করে রিকশা ছোটাল ভূতালি। মোড়ের চায়ের দোকানটা থেকে এক ভাঁড় চা খেলেন হরিপদবাবু। ভেতরে ভেতরে বেশ একটা উত্তেজনা হচ্ছে তাঁর। এখন বেলা একটা, আর মাত্র কিছু ঘন্টা পরেই এই হরিপদ হালদার আমূল বদলে গিয়ে অন্য হরিপদ হালদার হয়ে যাবে। তখন শুধু ফোন, ফুলের তোড়া, সম্বর্ধনা, অটোগ্রাফ, উফ, ভাবলেই যেন গায়ে কাঁটা দিচ্ছে। চাটা শেষ করে থানার দিকে হাঁটা লাগালেন হরিপদবাবু। চেহারার মধ্যে একটা উদ্বেগ আর উদ্ভ্রান্তের ছাপ ফুটিয়ে তুললেন। এক লাখ টাকা বলে কথা, চেহারা তো একটু বিধ্বস্ত হবেই। থানায় ঢুকে ডিউটি অফিসারের ঘরের দিকে এগোলেন। খোলা দরজা দিয়ে দেখলেন কাঁচুমাচু মুখে দাঁড়িয়ে আছে ভূতালি। যাক, ব্যাটা শেষ পর্যন্ত ঠিকঠাক করেছে বলেই মনে হচ্ছে কাজটা। যা মাথা মোটা। হরিপদবাবু ঘরে ঢুকতেই পুলিশ অফিসার বললেন,
আপনিও নিশ্চয়ই টাকার ব্যাগ হারিয়েছেন। লাল রঙের রেক্সিনের ব্যাগ, এক লাখ টাকা ভেতরে, সব পাঁচশো টাকার নোট। এই রিকশায় উঠেছিলেন আর ভুলেও নেমে গেছেন, তাই তো?
হ্যাঁ মানে হ্যাঁ তো,
ওহ, আপনাকে নিয়ে না পাঁচজন হলো। দেশটার কি হাল হলো বলুন তো? আমাদেরই শুধু বদনাম।
মানে স্যার?
মানে মানে আর কি, আপনাকে নিয়ে পাঁচজন, বাকি চারজন বসে আছে ওই পাশের ঘরে। এরা প্রত্যেকেই আপনার মতো লাল ব্যাগ নিয়ে রিকশায় উঠেছিল, ভেতরে এক লক্ষ টাকা, সব পাঁচশো টাকার নোট। দেশটা একেবারে পচে গেছে মশাই।
পরদিন সংবাদ বের হল দিনের বার্তা কাগজে। ছবিও ছাপা হয়েছে। না, ছবিতে হরিপদবাবু নেই, আছে শুধু ভূতালি, নিরক্ষর গরিব রিকশাওয়ালার সততার দৃষ্টান্ত। ভূয়সী প্রশংসা করা হয়েছে তার। এমন মানুষ আছে বলেই নাকি আজও চন্দ্র সূর্য ওঠে। সংবাদে অবশ্য হরিপদবাবুর নাম আছে, আছে আরও চারজনের নাম। বলা হয়েছে এই পাঁচজন ব্যক্তি ব্যাগটির মালিক বলে দাবি করে হাজির হয়েছিল থানায়। প্রত্যেকেই টাকার অঙ্ক নির্ভুল বলছে এবং নিখুঁত বর্ণনা দিচ্ছে ব্যাগের। স্বাভাবিকভাবে পুলিশ বিভ্রান্ত। ভারপ্রাপ্ত অফিসার তাই কাউকে ব্যাগটি না দিয়ে মীমাংসার জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন। এটা স্পষ্ট যে একজন সত্যি বললেও বাকি চারজনের দাবি মিথ্যে। আশ্চর্যের ব্যাপার এই যে পাঁচজন ব্যক্তির প্রত্যেকেই শিক্ষিত এবং সচ্ছল। একজন দরিদ্র নিরক্ষর মানুষের সততার পাশে এইসব শিক্ষিত মানুষের অসততা সত্যিই বড় বেদনার। থানা থেকে বেরিয়ে ভূতালিকে ধরেছিলেন হরিপদবাবু।
কি করব বাবু, আমি তো ব্যাগ নিয়ে থানার দিকেই যাচ্ছিলুম। তা রাস্তায় এক বাবু ধরলেন আমায়, বললেন রিকশায় চাপবো। আমি বললুম এখন তো হবে না বাবু। তা বাবু বললেন কেন হবে না ভূতালি, গাড়ি তো তোর ফাঁকা। আমি তখন ব্যাগটা দেখিয়ে বললুম এই দেখুন, আমি এখন থানায় যাচ্ছি, হরিবাবুর ব্যাগ এটা, এতে এক লাখ টাকা আছে, সব পাঁচশো টাকার নোট, এটা থানায় জমা দিলেই বিখ্যাত হয়ে যাব আমি হরিবাবু দুজনেই। হ্যাঁ, আমাদের ছবি ছাপা হবে কাগজে। তখন কিন্তু রিকশায় চাপতে হবে বাবু, আমার বিখ্যাত হয়ে গেছি বলে রিকশায় চাপা ছেড়ে দেবেন না যেন। তারপর আরেকটু এগোতেই আর একজন ধরলেন, তাকেও ওই একই কথা বলতে হলো। তারপর আরও একজন। আর কি কাণ্ড বাবু, আমি থানায় পৌঁছাবার পর পরেই দেখি ওই চারজন হাজির।
হ্যাঁ, সকাল থেকেই প্রচুর ফোন পাচ্ছেন হরিপদবাবু, প্রচুর ফোন। প্রত্যেকেই প্রকৃত ব্যাপারটা শুনতে চাইছে। হরিপদবাবু সবাইকে বলছেন ব্যাগটা আসলে তাঁরই, মিথ্যে কথা বলছে বাকি চারজন। তবে হরিপদবাবু নিশ্চিত ওই চারজনের কাছেও এমন ফোন ভুরি ভুরি আসছে এবং তারা প্রত্যেকেই এই একই কথা বলছে সবাইকে।
গল্প স্বল্প অরিজিনালসে আজ শুনলেন সংবাদে হরিপদবাবু, লিখেছেন Ullas Mallick. গল্পের কথক অর্পণ, সূত্রধার সৌমি, ভূতালির চরিত্রে বাসু, ছোকরা রাজীব, কানু ঘোষ তাপস, হেমলতা দেবী শুক্লা, পুলিশ অফিসার কল্পলাল এবং হরিপদবাবুর ভূমিকায় উজ্জ্বল। সমগ্র পরিকল্পনা ও পরিচালনা শুভদা। শুনলেন গল্প স্বল্প।